নমস্কার বন্ধুরা, সরকারি কর্মচারীদের খবর এই চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাচ্ছি। সমস্ত সরকারি শিক্ষক পেনশনারদের গুরুত্বপূর্ণ খবর এবং আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর এই ভিডিওটিকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করবেন। বন্ধুরা, সমস্ত সরকারি কর্মচারী শিক্ষকদের জন্য জরুরি বার্তা ভাস্করবাবু ফেসবুকে পোস্ট করেছেন। সমস্ত সরকারি কর্মচারী যারা সরকারি কোষাগার থেকে বেতন পান, যারা শিক্ষক রয়েছেন, অবসরপ্রাপ্ত শিক্ষক রয়েছেন, পেনশনাররা রয়েছেন, আপনারা প্রচুর পরিমাণে ভিডিওটিকে শেয়ার করুন। সবচেয়ে ভালো হয় ভিডিওটি যদি কোনোভাবেই ভাইরাল হয়ে যায় সেক্ষেত্রে, কারণ গতকাল ফেসবুকে একটি পোস্ট হয়েছিল যে আঠাশ তারিখে নবান্ন চলো অভিযান যে কর্মসূচি রয়েছে সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে, তা হাইকোর্ট অনুমতি দেয়নি। আজকে ভাস্করবাবু ইতিমধ্যেই ফেসবুকে পোস্ট করেছেন, এক ঘন্টা আগেই পোস্ট করেছেন তিনি যে আঠাশ তারিখে নবান্ন চলো কর্মসূচিতে কোনো বাধা হাইকোর্ট দেয়নি। দেখুন কি বলছে প্রশান্ত রয়, ইনি ফেসবুকে লিখেছেন, আসছি সদল বলে ভাস্করবাবু, সবাই শেয়ার করুন, সবার কাছে পৌঁছে দিন সত্য খবর। দেখুন বন্ধুরা কি বলছে, সবাই শেয়ার করুন, সবাই প্রচুর পরিমাণে শেয়ার করুন এবং এই বার্তাটি সবার কাছে পৌঁছে দিন যে নবান্ন চলো কর্মসূচি যে রয়েছে তাতে কোনো রকম বাধা দেয়নি হাইকোর্ট। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য, সঙ্গে থাকবেন সরকারি কর্মচারীদের খবর এই চ্যানেলটিতে।